বিধায়কের স্ত্রী দুটি বিধানসভা এলাকার ভোটার, প্রশ্ন তুলে সামাজিক মাধ্যমে পোস্ট শুভেন্দু অধিকারীর। একদিকে SIR নিয়ে রাজ্য জুড়ে জল্পনা, বহু মানুষ আতঙ্কিত হয়ে রয়েছেন। এর জেরে ইতিমধ্যেই রাজ্যে একজন মারাও গিয়েছেন। এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে জল্পনা দানা বেঁধেছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে বারুইপুর পূর্বের তৃণমূল বিধায়ক বিভাস সর্দার ওরফে ভবর স্ত্রী নমিতা সর্দারের ভোটার কার্ড নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নমিতা একই সঙ্গে দু দুটি বিধানসভা কেন্দ্রের ভোটার বলে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু। নমিতা দেবী একদিকে বারুইপুর পুরসভার পুরমাতা, একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে দুটি বিধানসভার ভোটার হলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। নমিতা সর্দার একদিকে যেমন কুলতলি বিধানসভার ভোটার, তেমনি তিনি বারুইপুর পূর্ব বিধানসভারও ভোটার। দুটো তথ্যই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু, আর এ নিয়েই তৈরি হয়েছে বিতর্ক। যদিও এই প্রসঙ্গে বিভাস সর্দার বা তার স্ত্রী নমিতা সর্দার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। শুভেন্দু এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, TMC বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দার, যিনি বারুইপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর, তার দুটো ভোটার আইডি কার্ড আছে। একদিকে বারুইপুর পশ্চিমের ভোটার, আবার কুলতলিরও ভোটার। তিনি পঞ্চায়েত এলাকায় এবং পুর কাউন্সিলর হিসেবে ভোট দেন, যা নির্বাচনী আইনের স্পষ্ট লঙ্ঘন। তৃণমূল এভাবেই ব্যবস্থাকে কারচুপি করে। এক ব্যক্তি দুই ভোট, লজ্জা শূন্য। নির্বাচন কমিশনকে এখনই পদক্ষেপ নিতে হবে। এই প্রসঙ্গে অবশ্য মুখ খুলেছেন রাজ্য বিধানসভার স্পিকার তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জি। তিনি সাংবাদিকদের সামনেই বলেন, এতে কি সমস্যা আছে? রাজ্যের বহু মানুষেরই দুটি জায়গায় নাম আছে, এগুলি সংশোধন করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কি বলেছেন বিমান ব্যানার্জি, শুনবো।
সারা ভারতবর্ষে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দিয়েছে SIR এর নাম করে। আমি অবাক হয়ে গেছি আজকে সংবাদপত্রে যেভাবে ক্যাপশন, হেডলাইন, মনে হয় যেন কোনো এমন কি এমন এমন একটা মহা একটা বিপ্লব ঘটে গেছে সেরকম একটা সংবাদ। SIR আছে, পশ্চিমবঙ্গের মানুষ আমরা দীর্ঘদিন দেখেছি এখানকার মানুষ তারা নির্বাচনে অংশগ্রহণ করেন, ভোটার লিস্টের কাজকর্ম করেন, নতুন কিছু না। কিন্তু SIR এর নাম করে যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এটা ঠিক কাজ হচ্ছে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে টুইট করেছে, বারুইপুরে বিধায়কের স্ত্রী একটা মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, তার দু জায়গায় ভোটার লিস্টের নাম আছে, এক কুলতলিতে আর একটা বারুইপুরে।
শুভেন্দু অধিকারী টুইট করেছেন যে বিধায়কের স্ত্রী।
কি বলবেন?
এরকম অনেকেরই নাম আছে, এটা কোনো ব্যতিক্রমী ব্যাপার না। এটা যারা election commission রয়েছে তাদের দায়িত্ব ছিল এটা দেখবার। সুতরাং।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
দক্ষিণ চব্বিশ পরগনার এক বিধায়কের স্ত্রীর নাম দুটো বিধানসভার ভোটার তালিকায় রয়েছে। কার্যত সেই তথ্যই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিতর্ক উস্কে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেছেন, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার এবং তার স্ত্রী নমিতা সর্দার, যিনি বারুইপুর পুরসভার পুরমাতা, সেই নমিতা সর্দারের নাম রয়েছে এই জেলারই দু দুটি বিধানসভার ভোটার তালিকায়। একদিকে যেমন কুলতলি বিধানসভার ভোটার তালিকায় নাম রয়েছে নমিতা সর্দারের, তেমনি নাম রয়েছে বারুইপুর পূর্ব বিধানসভার ভোটার তালিকাতেও। আর এই তথ্যই কার্যত তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তিনি বিতর্ক উস্কে দিয়েছেন যে একজন বিধায়ক হয়ে কিভাবে তার স্ত্রী দু জায়গার ভোটার তালিকায় নাম থাকে এবং সেই বিষয়টি কেন এতদিন সংশোধন করা হয়নি তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই প্রশ্ন বা এই বিষয়টি যখন তিনি শুভেন্দু শুভেন্দু অধিকারী সামাজিক মাধ্যমে পোস্ট করেন, তার যে এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেন, তখনই কিন্তু এ নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক কিন্তু দানা বেঁধেছে। যদিও এ বিষয়ে বিভাস সর্দার বা তার পরিবারের কেউই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বা ক্যামেরার সামনে কেউ কিছু বলতে রাজি হননি। তবে বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা রাজ্য বিধানসভার যিনি অধ্যক্ষ রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু দাবি করেছেন যে এই ধরনের ভুল শুধুমাত্র যে বিভাস সর্দারের স্ত্রীর ক্ষেত্রেই রয়েছে তেমনটা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কিন্তু এরকম ভোটার তালিকায় নানা ধরনের ভুল রয়েছে এবং এই ভোটার তালিকা যাদের সংশোধনের কাজ বা যারা ভোটার তালিকা তৈরি করেন সেটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্বে রয়েছে এবং এই যদি কোনো ভোটার তালিকায় ভুল থেকে থাকে তার দায় নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশন সেই ভুল নিজেরা স্বীকার করুক এবং যত ভোটার তালিকায় এরকম গরমিল রয়েছে সেগুলো নিজেরা সংশোধনের দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক, সেই দাবি কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় করেছেন। তবে এ নিয়ে রাজনৈতিক বিতর্ক কিন্তু পিছু ছাড়েনি বিভাস সর্দারের বা তৃণমূল কংগ্রেসের। যেমনটা জানা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি বিধানসভার সেখানে গড়দেওয়ানি যে বুথ রয়েছে সেখানে একশো পঁয়তাল্লিশ নম্বর পার্টের ভোটার হচ্ছেন এই নমিতা সর্দার এবং অন্যদিকে যে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা রয়েছে যেখানে কিনা একশো কুড়ি নম্বর পার্টের ভোটার কিন্তু এই নমিতা সর্দার। অর্থাৎ দুটো জায়গাতেই কিন্তু এই নমিতা সর্দার, যিনি কিনা বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দারের স্ত্রী, তার কিন্তু দু জায়গাতেই নাম রয়েছে। যদিও সূত্র মারফত জানা যাচ্ছে নমিতা সর্দারের বাপের বাড়ি হচ্ছে কুলতলি থানা এলাকায় এবং সেই কারণেই তিনি বিয়ের আগে সেখানকার ভোটার ছিলেন এবং তারপর বিবাহ সূত্রে তিনি যখন বারুইপুরে চলে আসেন তখন তিনি বারুইপুর পূর্ব বিধানসভার ভোটার হন। তবে তিনি বারুইপুর পূর্ব বিধানসভার ভোটার হলে কেন তিনি কুলতলি বিধানসভার ভোটার তালিকা থেকে নিজের নাম কাটাননি সে বিষয়ে কিন্তু কোনো রকম সদুত্তর মেলেনি। তবে এটা প্রশাসনিক গাফিলতি হতে পারে, এটা নির্বাচন কমিশনের গাফিলতি হতে পারে, কিন্তু সেরকমটাই দাবি করছেন তৃণমূল কংগ্রেস সদস্যরা এবং তাদের যেটা মূলত দাবি যে নির্বাচন কমিশনেরই কার্যত এ বিষয়ে দৃষ্টি নিক্ষেপ করা উচিত ছিল, যাতে কিনা একটি পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি হয়, যাতে একেবারে নির্ভুল ভোটার তালিকা তৈরি হয় রাজ্যের প্রত্যেকটি মানুষের, সেই দায়িত্ব নির্বাচন কমিশনের। এবং এক্ষেত্রে নির্বাচন কমিশনেরই কার্যত দায়িত্বে গাফিলতির অভিযোগ কিন্তু তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিন্তু সে কথাই বলেছেন এবং তিনি চান যে যাতে কিনা নির্ভুল ভোটার তালিকা তৈরি হয়, যাতে কিনা একটি সুষ্ঠু সামাজিক গণতান্ত্রিক যে মাধ্যম বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ভোট হয় সেটা যাতে সুষ্ঠুভাবে হয়, সেই বার্তাও কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। যদিও এই যে বিতর্ক যেটা কিনা শুভেন্দু অধিকারী তুলে দিয়েছেন, যেটা কিনা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে বিভাস সর্দারের স্ত্রী নমিতা সর্দার, যিনি কিনা বারুইপুর পুরসভার কাউন্সিলর, একজন কাউন্সিলর হয়ে একজন প্রশাসনের কর্তা হয়ে কিভাবে মানে এক ধরনের একজন এই ধরনের জনপ্রতিনিধি হয়ে কিভাবে তিনি এই ভুল করলেন, কিভাবে তার এখনো দুটো বিধানসভায় ভোটার তালিকায় নাম রয়েছে, সেই প্রশ্ন কিন্তু তিনি তুলছেন। যদিও এ বিষয়ে বিভাস সর্দার বা তার পরিবারের কেউই কিন্তু ক্যামেরার সামনে কোনো রকম মুখ খুলতে চাননি এবং তারা এ বিষয়ে কিন্তু কিছুই বলতে চাইছেন না। তবে সূত্রের খবর, যেহেতু নমিতা দেবী আগে কুলতলিতে থানা থাক কুলতলি থানা এলাকায় থাকতেন, কুলতলি বিধানসভা এলাকায় থাকতেন এবং তার বাপের বাড়ি সেখানে, সেই কারণে তিনি বিয়ের আগে ওই এলাকারই ভোটার ছিলেন। কিন্তু বিয়ের পরে তিনি যখন বারুইপুরে চলে আসেন তখন কিন্তু বারুইপুর পূর্ব বিধানসভায় ভোটার তালিকায় তার নাম তোলা হয় এবং সেই নামই তার রয়েছে এবং তিনি বারুইপুরেই ভোট দেন। তিনি কুলতলি বিধানসভায় তার ভোটার তালিকায় নাম থাকলেও তিনি কিন্তু সেখানে ভোট দিতে যান না, তেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেখানে ভোটার তালিকায় কোনোভাবেই তার নাম রয়ে গেছিল, সেই নাম কোনোভাবে কাটানো হয়নি। সেই বিষয়টি খতিয়ে দেখে যাতে দ্রুত সেই সমস্যা নিষ্পত্তি হয় সেই ব্যবস্থা বিভাস সর্দার বা তার স্ত্রীর তরফ থেকে করা হবে, তেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও তারা নিজেরা কিন্তু ক্যামেরার সামনে এ বিষয়ে কোনো রকম মুখ খোলেনি। তবে শুভেন্দু অধিকারী যে প্রশ্ন তুলে দিয়েছেন যে একজন বিধায়ক হয়ে কিভাবে তার স্ত্রীর দুটো বিধানসভায় নাম থাকে, তা নিয়ে কিন্তু রাজনৈতিক টানাপোড়েন ইতিমধ্যেই শুরু হয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।